উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু হওয়া সরকারি চাকরির ক্ষেত্রে কোটা পদ্ধতির আমূল পরিবর্তনের জন্য দু হাজার আঠারো সালে ছাত্র অধিকার পরিষদ আন্দোলন শুরু করে। পরবর্তীতে এই কোটা পদ্ধতি পুরোপুরি বাতিল ঘোষণা করা হয়। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন আবার হাইকোর্টের মাধ্যমে কোটা ব্যবস্থাকে ফিরিয়ে আনা হয়, যার ছাপ্পান্ন শতাংশ নির্ধারণ হবে কোটা পদ্ধতিতে এবং এর মধ্যে তিরিশ শতাংশ হবে মুক্তিযোদ্ধাদের জন্য। এর ফলে পুনরায় ছাত্রদের ভেতর কোটা বিরোধী আন্দোলন ফুঁসে ওঠে। ছাত্ররা শান্তিপূর্ণ সমাবেশ এবং বিক্ষোভ প্রদর্শন করে। কিন্তু বিপত্তি বাধে চোদ্দই জুলাই প্রধানমন্ত্রীর করা বিতর্কিত বক্তব্যের মধ্য দিয়ে। তবে শুনে নেই প্রধানমন্ত্রী কী বলেছেন।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তার এই বিতর্কিত বক্তব্যে ছাত্র জনতা ফুঁসে ওঠে এবং সেদিন রাতেই বিক্ষোভ সমাবেশ করতে থাকে। পরের দিন পনেরোই জুলাই দু হাজার চব্বিশ ছাত্র জনতা কোটা বিরোধী আন্দোলন এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করলে ছাত্রলীগ এবং পুলিশ অতর্কিত হামলা চালায় ছাত্রদের উপরে। এর ফলে তিনশোর উপর আহত হয় সেদিন। ষোলোই জুলাই দু হাজার চব্বিশ ঢাকা, চট্টগ্রাম, রংপুরে আন্দোলনকারীদের ওপর ক্ষমতাসীন দলের কর্মী এবং পুলিশ বাহিনী হামলা করে এবং এই হামলায় অন্তত ছয় জনের মৃত্যু হয়। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদ পুলিশের সরাসরি হত্যাকাণ্ডের শিকার হয়, যা পুরো বিশ্ব মিডিয়াকে নাড়া দেয়। এরপরই ছাত্র আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। সরকার সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে। আন্দোলনকারীরা ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রলীগের হল এবং রুম দখল করে। সতেরোই জুলাই দু হাজার চব্বিশ ঢাকা, রাজশাহী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা নিহত আন্দোলনকারী ছাত্রদের উদ্দেশ্যে গায়েবানা জানাজা পড়ে এবং এর মধ্যেই পুলিশ এ সকল ছাত্রদের ওপর আক্রমণ চালায়। এর প্রতিবাদে আন্দোলনকারী ছাত্ররা পরদিনের কর্মসূচি হিসেবে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে।
আঠারোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনটি ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নারকীয় দিন। এদিন সরকারি দলের কর্মী বা ছাত্রলীগ ব্র্যাক বিশ্ববিদ্যালয়সহ আরও অন্যান্য প্রতিষ্ঠানে ছাত্রদের ওপর হামলা চালায়। উনিশ জেলায় প্রায় উনত্রিশ জন মারা যায় এই দিন। বিটিভি ভবনসহ মেট্রো রেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দেওয়া হয়। সরকার ইন্টারনেট শাটডাউন করে এবং মেট্রো রেল সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। উনিশ জুলাই দু হাজার চব্বিশ বিভিন্ন সরকারি স্থাপনায় কতিপয় দুর্বৃত্ত অগ্নিসংযোগ করে। নরসিংদী জেল থেকে বিপুল সংখ্যক কয়েদি পলায়ন করে। র্যাব, পুলিশ, ছাত্রলীগের সংঘর্ষে প্রায় ছেষট্টি জনের প্রাণহানির খবর পাওয়া যায়। এমনকি হেলিকপ্টার থেকেও গুলি বর্ষণ করা হয় এদিন। মধ্যরাত থেকে সরকার কারফিউ জারি করে। এদিনও ইন্টারনেট শাটডাউন বহাল থাকে। বিশে জুলাই দু হাজার চব্বিশ কারফিউর ভেতর একুশ জন মারা যাবার খবর পাওয়া যায়। কারফিউ বহাল রাখা হয় এবং দুদিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়। আন্দোলনের সমন্বয়কদের ডিবি পুলিশের কার্যালয়ে নেওয়া হয় এবং বিএনপির বিভিন্ন নেতাদের গণহারে গ্রেফতার করা হয়। একুশ জুলাই দু হাজার চব্বিশ হাইকোর্ট কোটা নির্ধারণ করে দেয়, যা সাত শতাংশ নির্ধারিত হয়। তাছাড়া দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষে কারফিউয়ের ভেতর আরও সাতজন নিহত হয়। র্যাব, পুলিশ, সেনাবাহিনীর প্রধানেরা শেখ হাসিনার সাথে দেখা করেন। এদিকে ইউরোপিয়ান ইউনিয়ন দেশের এত অরাজকতা এবং আন্দোলনকারীদের উপর গুলি চালানোয় উদ্বেগ প্রকাশ করে। বাইশে জুলাই দু হাজার চব্বিশ এদিন সংঘর্ষে আরও ছয়জন মারা যাবার খবর পাওয়া যায় এবং মৃতের সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। একশো ছেচল্লিশ জন নিহত হবার খবর নিশ্চিত করা হয় এদিন। এদিকে হাসিনা বিএনপি ও জামাতদের কড়া হুঁশিয়ারি দেন। বিভিন্ন নেতাদের গণগ্রেফতার জারি রাখা হয়। সেনাপ্রধান সবকিছু স্বাভাবিক হয়ে আসার ব্যাপারে আশাবাদী বলে জানান। তেইশে জুলাই দু হাজার চব্বিশ সরকার কোটা সংস্কারের বিজ্ঞপ্তি প্রকাশ করে। কারফিউয়ের মধ্যেই কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক ও বিরোধী জোট দমনে সরকার ধরপাকড় শুরু করে। এদিকে ইন্টারনেট বন্ধ থাকায় IT শিল্প ও গার্মেন্টস মালিকদের প্রতিবাদ চট্টগ্রাম ও মংলা পোর্টে আমদানি রফতানি অস্বাভাবিকভাবে কমে যায় ইন্টারনেট বন্ধ থাকায়। সরকার এদিন আংশিকভাবে ইন্টারনেট সংযোগ দেয় প্রায় এক সপ্তাহ পর। চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ কারফিউ কিছুটা শিথিল করা হয় এদিন এবং আন্তঃবাস ও লঞ্চ সার্ভিস আংশিকভাবে চালু করা হয়। তিন যুগ্ম কমিশনারকে এদিন বদলি করা হয়। তাছাড়া ইন্টারনেট না থাকায় আইসিটি খাতে ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় পাঁচশো কোটি টাকা। এই দিন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক ছিল। পঁচিশ, ছাব্বিশ ও সাতাইশে জুলাই দু হাজার চব্বিশ বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গ্রেফতার এবং আন্দোলনকারী ছয় সমন্বয়কদের ডিবি হেফাজতে নেওয়া হয়। তাছাড়া পরবর্তীতে বিভিন্ন সময় আন্দোলনকারীদের গণগ্রেফতার চলে প্রতিনিয়ত। প্রায় সতেরোশো এর উপর আন্দোলনকারী গ্রেফতার হয়। ইন্টারনেট সচল থাকলেও সোশ্যাল মিডিয়া বন্ধ থাকে। আঠাইশে জুলাই দু হাজার চব্বিশ সরকার প্রথমবারের মতো ঘোষণা দেয় যে এ পর্যন্ত মৃতের সংখ্যা মাত্র একশো সাতচল্লিশ, যার প্রকৃত সংখ্যা ছিল আরও অনেক বেশি বিভিন্ন সংস্থার মতে।
ছিল আমাদের একটা ওভারলুক হয়েছিল একশো ছত্রিশ প্লাস এগারো, একশো সাতচল্লিশ জন।
কয়েকদিনের সহিংসতা হানাহানিতে পুলিশ দুশোর ওপর মামলায় প্রায় দুই লাখের বেশি মানুষকে অভিযুক্ত করে। ডিবি প্রধান হারুনুর রশিদ ছয় সমন্বয়ককে দিয়ে আন্দোলন থামানোর লিখিত পত্র পাঠ করান। উনত্রিশ, ত্রিশ ও একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বিভিন্ন জেলায় আন্দোলনকারী এবং পুলিশের ভেতর সংঘর্ষ হয়। বারো এর অধিক আন্দোলনকারীকে পুলিশ গ্রেফতার করে। হাইকোর্ট ছয় সমন্বয়ককে নিয়ে ডিবি হারুনের খাবার খাওয়াকে তিরস্কার করে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং অভিভাবক প্রতিবাদ মিছিল বের করে এই গণহত্যার বিরুদ্ধে। হাসিনা আন্দোলনকারীদের নিহত হবার ঘটনা বিদেশি তদন্ত সংস্থা দিয়ে তদন্ত করা হবে বলে জানায়। একত্রিশে জুলাই শোক দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত দেওয়া হয়। আন্দোলনকারীরা এই শোক দিবস পুরোপুরি প্রত্যাখ্যান করে।
শোক দিবস প্রত্যাখ্যান করে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে মুখে ও মাথায়।
সরকার থেকে পুলিশের ধরপাকড় এর মধ্যেও চলছিল।
পহেলা এবং দুই আগস্ট দু হাজার চব্বিশ সরকার জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে গেজেট প্রকাশ করে। আন্দোলনকারীরা মিছিল ও সমাবেশ করে। তারা ছাত্রদের বুকে গুলি চালানোর তীব্র প্রতিবাদ করে এবং মার্চ ফর জাস্টিস ও অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয়। ছয় সমন্বয়ক বলেন, ডিবি অফিস থেকে তাদের জোর করেই চিঠি পড়ানো হয়েছে।
নিরাপত্তার কথা বললেও আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে রাখা হয়েছিল তাদের।
তিন ও চারই আগস্ট দু হাজার চব্বিশ বিভিন্ন জেলায় আবারও ছাত্রলীগ ও পুলিশ বাহিনী আন্দোলনকারীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। তিন আন্দোলনকারী এতে নিহত হন। সমন্বয়করা এক দফা দাবি ঘোষণা করে।
আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
শেখ হাসিনা বলেন, আন্দোলনকারীদের জন্য আলোচনার দরজা সবসময় খোলা। সমন্বয়করা আলোচনা করতে অস্বীকৃতি জানায়।
দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই।
এই দিনে ছাত্রলীগ ও পুলিশ বাহিনী আন্দোলনকারীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয় এবং প্রায় একশো চার জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। কোনো সংস্থা থেকে তা আরও বেশি বলে জানানো হয়। সিরাজগঞ্জে তেরো পুলিশ নিহত হন। পিজি হাসপাতালে দুর্বৃত্তরা আগুন দেয়। এতে হতাহত এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়। আন্দোলনকারীরা সকল জেলা থেকে সব ছাত্রদের ঢাকায় জড়ো হতে নির্দেশ দেন। নাশকতাকারীদের শক্ত হাতে দমন করা হবে বলে ঘোষণা দেন শেখ হাসিনা। সন্ধ্যা ছয়টার পর কারফিউ জারি করে সেনা মোতায়েন করা হয় এবং মোবাইল ইন্টারনেট বন্ধ করে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় এবং সেনাবাহিনীর বাধা সত্ত্বেও আন্দোলনকারীরা দলে দলে ঢাকায় প্রবেশ করতে শুরু করেন। সর্বস্তরের মানুষ ঢাকায় প্রবেশ করতে শুরু করে এবং এদিনও পুলিশের সাথে সংঘর্ষ, রাজনৈতিক ধরপাকড়ে একশোর অধিক মানুষ নিহত হয়। এদিকে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন বলে ঘোষণা দেন। অন্যদিকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন বলে শোনা যায় এবং পরবর্তীতে জানা যায় তিনি তার বোন শেখ রেহানার সাথে হেলিকপ্টারে নয়াদিল্লিতে ভারতের সহযোগিতায় দেশ থেকে পালিয়েছেন। ভাষণে সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দল এবং রাষ্ট্রপতির সাথে বসে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত দেন।
এই আন্দোলন মূলত ছাত্রদের আন্দোলন এবং বায়ান্নর ভাষা আন্দোলন ও গণ অভ্যুত্থানে যেভাবে স্বৈরাচারের পতন ঘটিয়ে বাংলাদেশে নতুন অধ্যায় রচিত হয়েছিল তা আরও একবার করে দেখিয়েছে এই সাহসী ছাত্ররা। নতুন এক বাংলাদেশের গণ অভ্যুদয় হবে এই আশায়
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আজ এ পর্যন্তই।